আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় আলিম পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তো তোমাদের একটি বিষয়ের পরীক্ষা হয়ে গেছে কোরআন মাজিদের। তো কোরআন মাজিদ পরীক্ষা কেমন হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাবে এবং পরবর্তী পরীক্ষা আগামী রোববার তোমাদের আরবি প্রথম পত্রের পরীক্ষা। তো ইতিপূর্বে আমরা তোমাদের জন্য সর্বশেষ ফাইনাল সাজেশনটি দিয়েছি, ইনশাল্লাহ এখান থেকে তোমরা শতভাগ কমন পাবে। আজকের ভিডিওটি হচ্ছে আরবি প্রথম পত্র কোন প্রশ্নে কি আছে এবং কোন প্রশ্ন কিভাবে লিখলে তোমরা ভালো মার্কস পেতে পারো। যেহেতু অনেকেই কিন্তু প্রশ্ন না বোঝার কারণে সঠিকভাবে উত্তর লিখতে পারে না, তো 2023 সালের একটি প্রশ্ন আমরা তোমাদেরকে বুঝিয়ে দিব যে তোমাদের প্রশ্ন ঠিক এরকমই আসে। তো প্রথমে থাকবে আলিফে তোমরা দেখতে পাচ্ছ আন্নাসুল মাদরুস থাকবে, আতারাজাত, মান থাকবে 20। তো এখানে বলা হবে ইকরাই নাসাত তালিস মাজিব বিল লুগাতিল আরাবিয়্যাতি আনিল আসিলাতিল মুলহিকা, অর্থাৎ নসটি তোমাদেরকে পড়তে হবে এবং নস সংশ্লিষ্ট প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো এটি তোমরা খুব ভালোভাবে নসটি পড়বে, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত নসটি পড়ে ফেলবে এবং এটার অর্থটা বোঝার চেষ্টা করবে। এরপরে 1 নাম্বার প্রশ্নে তোমরা লিখবে আল জওয়াবু আনিস সুয়ালিল আউয়ালে, যে 1 নম্বর প্রশ্নে আজিব বিল লুগাতিল আরাবিয়্যাতি আনিল আসিলাতিত তালিয়া, এখানে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2 করে 8 নাম্বার। এখানে 4টি প্রশ্ন আছে, 4টি প্রশ্নে কিন্তু এখানে দিতে হবে। এখানে কোনো যে অতিরিক্ত কোনো প্রশ্ন নেই, আলিফ বা জিম দাল। তো এখানে এই প্রশ্নগুলো তোমাদের নস সংশ্লিষ্ট প্রশ্ন, নসের সাথে সংশ্লিষ্ট এই উত্তরগুলো তোমরা কিন্তু নস থেকেই তোমরা পেয়ে যাবে যদি তোমরা বুঝে থাকো এবং নসটি উপলব্ধি করতে পারো, বুঝতে পারো, তাহলে এখান থেকে তোমরা উত্তর দিতে পারবে, তোমাদেরকে মুখস্থ করা লাগবে না। 2 নম্বর হচ্ছে আজিব আনিল আন সালাসাতি মিনাল আসিলাতি তালিয়া, অর্থাৎ এখানে যে নস সংশ্লিষ্ট আরো 3টি প্রশ্ন উত্তর দিতে হবে 2 নম্বরে, যেমন আলিফ আছে, বা আছে, জিম আছে, এভাবে। তো প্রথমটি হচ্ছে প্রত্যেকটিতে 3 করে 4 করে 3 4 12 নাম্বার। এখানে আলিফ আছে ইমলাইল ফেরাগ ফিল জুমালিল আতিয়া, অর্থাৎ শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পূরণ থাকবে, যে উপযুক্ত শব্দ দ্বারা শূন্যস্থান পূরণ করতে হবে। এরপরে বাতে থাকতেছে ইস্তাখরিজিল আফআল আল মুদারিয়া মিনান নাস আরবাআন ফাকাত, যে এখানে 4টি মোজারের সিগা বের করতে বলা হয়েছে নস থেকে, অথবা মোজারা না থেকে মাঝি সিগাও থাকতে পারে, আমরের সিগাও থাকতে পারে। এটি খুবই সহজ, তোমরা পারবে। এরপরে জিমে হচ্ছে উস্কু জামান মিনাল মুফরাদাত ইতালিয়া, অর্থাৎ এখানে জমা উল্লেখ করার জন্য বলা হয়েছে নিজের যে শব্দগুলো রয়েছে। দালে হচ্ছে ইস্তেখরাজিল আফআলের মাজিয়া মিনান নসে আরবাআন, অর্থাৎ মাঝি সিগাও বের করতে বলা হয়, অর্থাৎ নস থেকে মাঝি মোজারের সিগা বের করতে বলা হয়েছে। এরপরে মোরাদেব শব্দ, মোরাদেব অর্থাৎ যে শব্দগুলো দেওয়া আছে এগুলোর প্রতি শব্দ লেখার জন্য বলা হয়েছে। 2 নম্বর হচ্ছে, এরপরে হচ্ছে নাসরুল গায়রুল মাদরুস, যেটি তোমাদের আসলে পাঠ্য বই থেকে আসে না, তবে এটি কিন্তু খুবই সহজ একটি বিষয়, যদি তোমরা বুঝতে পারো, প্রশ্নগুলো তোমাদেরকে বুঝতে হবে। তো 3 নম্বর হচ্ছে নাসরুল গায়র মাদরুসের প্রশ্ন, আর জবাব আনে সুয়ালি সালিস। 3 নম্বর প্রশ্নের উত্তর যেমন আজিব প্রথম এবং দ্বিতীয় নম্বর মতোই যে আজিব বিল লুগাতিল আরাবিয়াতে আন আসইলাতিত তালিয়া, এখানেও চারটি প্রশ্ন থাকবে নস থেকে। ঠিক নস থেকে চারটি প্রশ্ন থাকবে। তোমরা যদি নসটি ভালো করে বুঝে থাকো তাহলে চারটি প্রশ্নের নস থেকেই উত্তরটা লিখে দিতে পারবে, তোমাদেরকে আলাদা করে মুখস্থ করতে হচ্ছে না। তো প্রশ্নগুলো পড়বে এবং দেখবে নসের মধ্যে হুবহু প্রশ্নগুলোর উত্তর তোমরা পেয়ে যাচ্ছ। 4 নম্বর হচ্ছে অনুরূপভাবে নস সংশ্লিষ্ট তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। আজিবান সালাসাতিন, সালাসা মানে তিন, মিন আসিলাতি তালিয়া, নিম্নে যে আলিফ বা জিম দাল এভাবে আছে এবং প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 4 করে। যেমন আলিফে আছে ইস্তাবদিল আদাত, বচন পরিবর্তন, এখানে যদি এক বচন থাকে বহু বচন লিখতে হবে, বহু বচন থাকলে এক বচন লিখতে হবে। তো এটা হচ্ছে বচন পরিবর্তন। 2 নম্বর ইস্তাখরিজিল আসমা মিনান নস, নস থেকে এসএম বাইর করার জন্য। এরপরে হাতে আলফাজুল মুতাদাদ্দা, মুতাদাদ্দা হচ্ছে বিপরীত শব্দ, যে নিচে যে শব্দগুলো থাকবে এগুলো বিপরীত শব্দ, এটিও কিন্তু নজরগাইড মাদ্রাসা আসে। দালে হচ্ছে হাকিকিল কালিমাত, অর্থাৎ নিচে যে শব্দগুলো থাকবে এগুলো কিন্তু তাহকিক করতে বলা হয়েছে। আর বারান ফাকাত চারটি। এরপরে হাতে হচ্ছে আলিফ এবং বায়ের মধ্যে মিলকরণ, দুটি বাক্যের মধ্যে মিলকরণ, অর্থাৎ এ কলম বি কলমের মিল করে বাক্য গঠন করার জন্য বলা হয়েছে। এরপরে 5 নম্বর চার নাজমু কবিতা অংশ, কবিতা অংশের নাম্বার হচ্ছে 20 নাম্বার। তো 5 নম্বরে কবিতা অংশের যে বড় প্রশ্ন, যেটাকে বড় প্রশ্ন বলা হয়, আজিব বিল লুগাতিল আরাবিয়াতে আন ওয়াহিদান আল আসইলাতি তালিয়া, অর্থাৎ এই বড় প্রশ্নের মধ্যে 3 নাম্বার 10 নাম্বার রয়েছে। তো আলিফে তোমরা একটি জীবনীমূলক উক্তুব নাবজাতু মিন হায়াতি শায়ের আল্লামা যে আব্দুর রহমান কাশগরি, একটি জীবনী থাকবে এবং যে একটি তোমাদের খোলাসা বা সারাংশ থাকবে, দুটি সারাংশ থাকবে। তো আমি সাজেস্ট করবো তোমরা দুটি সারাংশ যদি শিখো তাহলে তোমরা এখান থেকে কিন্তু কমন ফেলতে পারবে, তোমাদের জীবন শিখার দরকার নেই, দুটি সারাংশ শিখলে তোমরা ইনশাল্লাহ এখান থেকে একটি কমন পেয়ে যাবে। তো 6 নম্বর হচ্ছে আজিব আরবি লুগাতিল আরাবিয়াতে আন ওয়াহিদ মিনাল আসইলাতি তালিয়া, এটি হচ্ছে 6 নম্বর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন এখানে তিনটি দেওয়া থাকবে, তিনটি দেওয়ার থেকে তোমরা যে কোনো একটি দিবে। এরপরে 7 নম্বর ব্যাখ্যা, তিনটি ব্যাখ্যা দেওয়া থাকবে, একটি ব্যাখ্যার উত্তর দিতে হবে। তো এখানে তিনটি ব্যাখ্যা থাকবে, তোমরা যে একটি ব্যাখ্যার উত্তর দিবে, এটাও কিন্তু কমন পড়ে যায়। তোমরা যেমন কবিতা অংশে যে জীবনী এবং যে ছোট প্রশ্ন এবং ব্যাখ্যাগুলো কিন্তু কমন হয়ে থাকে, তো তোমরা এগুলো কিন্তু কখনো মিস করবে না। এরপরে যেটা হচ্ছে 8 নাম্বার, 8 নাম্বার হচ্ছে উক্তুব বিল লুগাতিল আরাবিয়াতে হেওয়ারান ওয়াহিদা মিনাল মাওযুআইন, অর্থাৎ যে বিষয়ভিত্তিক থেকে যে বিষয়, দুটি বিষয় থেকে তোমরা যে কোনো একটিকে হেওয়ার লিখতে হবে, হেওয়ার লিখতে হবে, দুটি দেওয়া থাকবে, একটির হেওয়ার লিখতে হবে। এরপরে ইমলাউল ফেরাগাত ফিল ফিকরাতি তালিয়াতে বিকালিমাতিন মুনাসিবাতিন সুন্দুক, অর্থাৎ এখানে বক্স থেকে তোমরা শূন্যস্থান নিয়ে তোমাদের নিজের যে শূন্যস্থানগুলো থাকবে সেগুলোকে পূরণ করতে হবে 9 নম্বরে। অর্থাৎ শুধুমাত্র শূন্যস্থানে যে শব্দটি হবে সেই শব্দটি বসাতে হবে, পুরো শূন্যস্থানটি বা পুরো বাক্যটি তোমাদের লেখার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র শূন্যস্থানে যেটি হবে সেটি লিখলে হবে, অতিরিক্ত লেখার কোনো প্রয়োজন নেই। এরপরে 10 নম্বর হচ্ছে রাত্তিবিল জুমাল তালিয়া লিতাকুনা ফিকরাতান মুফিদা, অর্থাৎ তোমাদের যে এলোমেলো বাক্য থাকবে, এলোমেলো বাক্যগুলোকে তোমাদেরকে সাজিয়ে লিখতে হবে, যাতে করে লিতাকুনা ফিকরাতান মুফিদা, অর্থাৎ একটি যে যথাযথ একটি যে ফিকরা বা একটা উদ্দীপক হয়, ফিকরা বা অনুচ্ছেদ হয়, এরকম তোমরা বাক্যগুলোকে সাজিয়ে লিখবে। যেমন আলিফ প্রথমে কোনটি হবে, হয়তো দাল হতে পারে, জিমও হতে পারে, বা হতে পারে, দিতে, এভাবে এলোমেলো বাক্যগুলো দেওয়া আছে। তোমরা বাক্যগুলো সাজিয়ে লিখলেই কিন্তু তোমাদের সেটি হয়ে যাবে। অর্থাৎ বাক্যগুলো সাজিয়ে লিখলেই একটি অনুচ্ছেদ হবে। তো বাক্যগুলোকে সাজিয়ে লেখার নাম হলো রাত্তেব। তো 11 নম্বর হচ্ছে উক্ত ফিকরা আলা সাইয়্যিদুল মুরসালিন আলা উসাসিন আল আজউইয়া মিনাল আসিলাতিল মুতাআল্লিকা, অর্থাৎ তোমাদের ফিকরা বা অনুচ্ছেদ লিখতে হবে একটি বিষয়ের উপরে, সাইয়্যিদুল মুরসালিনের উপরে, আলা উসাসিন আজউইয়া, অর্থাৎ এখানে কোনো জবাব দেওয়া থাকবে, জবাবগুলো যে আলোকে তোমরা কিন্তু উসাসিল আজউইয়া মিনাল আসিলাতি, সরি, এখানে কিন্তু প্রশ্ন থাকবে, প্রশ্নগুলোর আলোকে তোমাদেরকে একটা অনুচ্ছেদ লিখতে হবে। অনুচ্ছেদটি তোমাদের 5 লাইন বা 6 লাইন বা 3 লাইন, অর্থাৎ এক পৃষ্ঠা তোমরা একটি অনুচ্ছেদ সুন্দরভাবে লিখে দিবে, বা যে প্রশ্নগুলো থাকবে প্রশ্নগুলোর উত্তরের মাধ্যমে এখানে উদ্দীপক আকারে বা অনুচ্ছেদ আকারে লিখবে। অর্থাৎ এখানে 3টি প্রশ্ন থাকবে, যেমন মা হুয়া সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিনকে তিনের সম্পর্কে একটু বিশ্লেষণ করতে হবে, একটু লিখতে হবে। মাতা বাসা সাইয়্যিদুল মুরসালিন বিরিসালা, তিনি কখন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন তিনি যে রেসালাত তার কাছে পৌঁছায়। তো এভাবে কিন্তু এগুলো যদি বলে দাও তাহলে কিন্তু হয়ে যাবে। এরপরে আরবি সাহিত্যের ইতিহাস, এখানে 3টি প্রশ্ন দিতে হবে, প্রতিটি প্রশ্নের মধ্যে 3 করে 5।